ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, আর আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি। এটা জল আসলে দেখছি মাজবো কখন। এদিকে মেয়ে উঠে গেছে, আমার রাজকন্যা, দেখলেই তোমরা দাদুকে উঠেই ঘুম থেকে উঠেই রাখি পরাতে বসলো, কারণ দাদু বেরিয়ে যাচ্ছিলো কাজে, তো দাদাকে বসিয়ে ও রাখি পরিয়ে নিল। তারপরে দেখো এদিকে অনেকগুলো বাসন আছে, সেই বাসনগুলো তোমাদের যেগুলো বললাম ঠাকুরের বাসন ওখানটা রাখি, ও পরে মাজা যাবে। আর এদিকে মেয়ের দুধ বসিয়েছি, তো দুধটা ওদিকে জাল দেওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে নেবো সন্ধ্যাবেলা যেটা আর কি কাজ। আর এদিকে দেখো অনেকগুলো মানে বিছনা এলোমেলো, আর অনেকগুলো আমাদের রাখি এনেছে। তো এই রাখিগুলো সবাই মানে সবাইকে পরাতে যাবে, অর্ণা একে তাকে, তো দাদাদের। তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন কাজ বাজগুলো করে নিই, বিছনাটা গুটিয়ে নিই, মেয়েকে খাইয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
বলতে বলতে আমি রেডি হয়ে গেছি। এদিকে হাতে নিয়ে নিয়েছি কী বলতো, রাখিগুলো যে দেখলে ওটাই এই প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি, বেরিয়ে পড়লাম, বরমশাই নিয়ে যাচ্ছে। আর যেতে যেতে ভাবলাম যে কী কেনা যায় গিফট হিসাবে, তো অর্ণা দাদাদেরকে রাখি পরিয়ে কী দেবে, তো সেই জন্য দোকান থেকে 50 টাকার যে ক্যাডবেরি সেলিব্রেশনগুলো আছে সেগুলোই 3-4টে কিনে নিয়েছি। দেখো বলতে বলতে ছোটো ননদের বাড়িতে চলে এসেছি। এবার ও পিপি বাড়িতে এসে তো খুব হ্যাপি, তো গেট খুলছে আর গেট খুলে ঢুকেও পড়েছে। দেখো এবার মেজদা ভাইকে রাখি পরিয়ে নেবে, এবার ওর বাবা দিদির কাছ থেকে রাখি পরবে। তো আমার কাজ হলো ফটো তোলা, ভিডিও করা, এই আর কি।
এই নাও, এটা নাও।
অর্ণা তো মেজদা ভাইকে রাখি পরানো কমপ্লিট, অর্ণার এদিকে গিফট দেওয়া হয়ে গেছে মেজদা ভাইকে। আর এদিকে ওর বাবা কে ছোটো ননদ পরিয়ে দিচ্ছে রাখি। তো আমাদের মিষ্টি দিয়েছিল, ঠান্ডা দিয়েছিল, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো বেরিয়ে পড়েছি, অনেক জায়গায় যেতে হবে। এবার যাবো বড় ননদের বাড়িতে। তো এ দেখো চলে এসেছি বলতে বলতে, এবার অর্ণার পাপা আর অর্ণা আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন ভিডিও করতে করতে যাচ্ছি। আর এই দেখো বড় ননদ পরিয়ে দিচ্ছে অর্ণার পাপাকে, আর এদিকে অর্ণাও পরিয়ে দেবে ছোটদা ভাইকে আর বড়দা ভাইকে, মানে আমার বড় ননদের ছোট ছেলেকে আর বড় ছেলেকে। তো আমি একটু ভিডিও করছিলাম, আবার একটু ফটো তুলছিলাম, ওরা পোস্ট দিচ্ছিল ওদিক থেকে। দেখো অর্ণার পাপা আবার ফটো তুলছিল। তো অর্ণা তো ঠিক করে রাখি পরাতে পারে না, জাস্ট একটু দেয়, ওটাই হ্যাপি ও। আর দিকে দেখো এই যে বললাম তোমাদের সেলিব্রেশনগুলো, এইগুলো কিনেছে সবার জন্য, বড়দা ভাই মেজদা ভাই সবার জন্য। তো এই দেখো পরিয়ে দিচ্ছে, আর গিফটগুলোর বাবা মেরে, মানে গিফটগুলো বাবা দিয়ে দিচ্ছে, রাখিতে যে গিফটগুলো পরে না ও তো দিতে পারে না, তো সেগুলোই করে দিচ্ছে। তারপরে দেখো বাড়ি চলে এসেছি আমাদের বাড়িতে। এবার আমার বোন প্রত্যেক বছর অর্ণার পাপাকে আর অর্ণার মণিকে রাখি পরায়, তো সেই জন্য অর্ণার পাপাকে দেখো রাখি পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার কাকুর মেয়ে, তো কাকুর মেয়েও অর্ণার পাপাকে রাখি পরিয়ে দিয়েছে। অর্ণার পাপার দু হাত ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এবার লাস্ট হচ্ছে অর্ণা গোপুসোনাকে, মানে মানির গোপুসোনাকে পরাবে। আমাদের বাড়ির গোপুসোনাকে পরিয়ে দিয়েছে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এবার চলে যাব বাড়িতে।
এই মাত্র ঘরে ঢুকলাম, এখন বাজে ঘড়িতে প্রায় 10টা, 10 প্রায় বলছি কেন, 10টাই বাজে। ঢুকেছি 5 মিনিট আগে, তো এসে সঙ্গে সঙ্গে আগে ঠাকুরের বাসনটা মাজলাম। মুখ চোখের অবস্থা কী হয়েছে। তো যাই হোক, আর আজকে রাত্রেবেলা কোনো রান্নার পাট নেই, কারণ রাত্রেবেলা হচ্ছে বড় ননদের বাড়িতে সবার খাওয়া দাওয়া আছে, আমারও ছিল, কিন্তু আমি খেতে পারলাম না, কারণ বরমশাইয়ের কাজের ফোন এসেছিলো, কাজে বেরোনোর মানে দরকার, এই জন্য ওর চলে এসেই বেরিয়ে গেছে। এখন আমি আর অর্ণা বাড়িতে, তো অর্ণার কালকে স্কুলে সমস্ত কিছু রেডি করে রাখবো। একটু যদি পড়তে পড়তে আর বসবে না, তো রাত্রি হয়ে গেছে, পড়তে বসবে না, তো বসি দেখি ওকে নিয়ে কী করা যায়। আর রান্না বান্নার তো কোনো সিন নেই, যেই তরকারি আজকে রান্না করেছিলাম সমস্ত কিছু অর্ধেক অর্ধেক আছে, ওগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর ওই বাড়ি থেকে বড় ননদের বাড়ি থেকে আজকে লুচি ছোলার ডাল করেছে, তো ভাইফোঁটা মানে সরি <laughs> ভাইফোঁটা বলছি, রাখি পূর্ণিমা উপলক্ষে, তো ওটাই আর কি পাঠাবে সবার জন্য। তো চলো এইভাবেই আজকে রাতটা কাভার হয়ে যাবে, রাতে কোনো রান্নাবান্না নেই, কি আনন্দ। আর একটু বাইরে বেরালাম তো এই জন্য মনে হচ্ছে যে রাখি রাখি, এমনি সময় মনে হয় না, আজকে সকাল থেকেই মনে হচ্ছে আজকে রাখি রাখি। তো আজকে দিনটা খুব ভালোই কাটলো, জানি না আবার রাতটুকু কেমন কাটে, তাহলে বলবো পুরো সারাদিনটা ভালো কেটেছে। এই যে অর্ণা মাম এখন দেখো, ওকে এখন ড্রেসটা ছাড়াবো, ওর ওর কাজ করে যাচ্ছে। কি অবস্থা, এটা তো পড়ে যাবে, এটা তো কাচের জিনিস, কত বড় সাহস।
দেখছি।
আর এটা তোলো, কি ফেলেছো, কি ফেলেছো ওটা?
দেখি।
দেখো ওর হাতটা দেখো, মেয়েরা কেউ রাখি পরে বলো? বায়না রাখির জন্য, রাখি পরবে, তিনটে রাখি পরেছে।
1 2 3 4, চারটা রাখি পড়েছি।
পড়াশোনার নাম নেই। তো বন্ধুরা দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেছে, নাইটিটা চেঞ্জ করে নিয়েছে। আর দেখো এখানে কি কি আজকে, দেখো এখানে হচ্ছে দিদি দিয়েছে, মানে আমার বরমশাইয়ের দিদি তো দিয়েছে এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এটা বরমশাই খাবে কিনা জানি না, ও তো কাজে বেরিয়ে গেছে, কখন আসবে কখন কি বৃত্তান্ত জানি না, কখন কি করবে। তো এখান থেকে মেয়েকে খাওয়াবো। আর মেয়ে এখানে দেখো, মেয়ে দাদা ভাইদের সবাইকে রাখি পরিয়ে অনেক আর কি কি বলবো, লেজ, ক্যাডবেরি, এই যে এত কিছু মানে পেয়েছে। তো এগুলো তো জানি না কখন কি বৃত্তান্ত, এখন বললে এখনই খাবে, কিন্তু এখন দেবো না, এখন ওকে খাওয়াতে বসবো। আর আমার বরমশাইকে বরমশাইয়ের দিদি দিয়েছে হচ্ছে এই যে এই টি শার্টটা, তো এই টি শার্টের প্যাকেটটা তো সুন্দরই, টি শার্টটাও মনে হয় সুন্দর। তো আমি খুলে এখনো দেখিনি, আমি খুলে দেখবো, তোমাদেরও দেখাবো। তো এই যে টি শার্টটা, আশা করি সবাই বুঝতে পারছো, খুব সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর, এবার সেটাও সুন্দর, ভালো হয়েছে।
মা রাখি।
তো যাই হোক, আর মেয়ে ঘরে তো কেউ নেই, তো এখন ইসে করছে যে টিভি চালিয়ে দাও, টিভি দেখতে দেখতে খাবে। তো ওর বরমশাই বলে গেছে, ওর বাবা বলে গেছে যে টিভিটা চালিয়ে দাও, তাহলে মেয়ে চুপচাপ করে খেয়ে নেবে ফটাফট। তো এখন টিভিটা চালিয়ে দেবো। ফ্রাইড রাইস, চিলি চিকেন এই যে, আর অন্না তো খুব টেস্টি করে খাচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, চিংড়ি মাছ আছে, ডিম আছে, চিকেন আছে। তো এই দেখো, ওর এক পিস চিকেন খাওয়া হয়ে গেছে অর্ধেক আর কি। আর দেখো কেমন করছে, ও হেভি মনে হচ্ছে, মনে হয় না, হেভি লাগছে মাম্মা, খুব ভালো তো, তাই আবার শুষাচ্ছে। হেভি সুন্দর খেতে, আমি এক চামচ মুখে দিয়েছি, খুব দারুণ টেস্টি। আর দেখো দেখো টিভি চালিয়েছি, টিভি ছাড়া তো অন্যার খাওয়া হয় না, সে তো কাজে গেছে বললামই, কেউ নেই বাড়িতে, আমি আর অন্না। তো ফটাফট অন্নাকে খাইয়ে তারপরে বাদ বাকি কাজ। অন্নার স্কুলের বই খাতাগুলো গোছানো হয়ে গেছে। আর মেন একটা জিনিস তোমাদের পরে দেখাবো, অন্নাকে একটা পিপিরা, মানে পিপিরা বলছি সরি, ওর দাদারা রাখি পরিয়ে অন্নাকে কি দিয়েছে,
একটা ব্যাগ
স্কুলের ব্যাগ দিয়েছে। তো ব্যাগটা পরে দেখাবো, ওর মধ্যে সব গোছানো হয়ে গেছে, কালকে ওটা স্কুলে নিয়ে যাবে, তাই তো মাম্মা? তো চলো এই এটা ফটাফট খাইয়ে নি।
কালকে মানে সকালে।
হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড নাইট বলতে চলে আসলাম। অর্ণার খাওয়া হয়ে গেছে, অর্ণাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর আমিও শুয়ে আছি। আজকের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো চাদর টাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। অর্ণার পাপা এখনও আসেনি, মানে আমার শ্বশুর শাশুড়ি সবাই চলে এসছে, আর সবাই চলে এসেছে, শুধু অর্ণার পাপাই আসেনি, কারণ ওর আসতে দেরি হবে। ফোন করেছিল যে তুমি খাওয়া দাওয়া করে নাও, আমি একটু পরে আসছি, কিন্তু ওর পাপা আসলে একবারে খাবো। তা আমি এখন একা একা খেতে ভালো লাগছে না। অর্ণা তো ঘুমিয়ে পড়েছে, সকালে স্কুল আছে, আমিও ঘুমিয়ে পড়বো। যদি ওর পাপা আসে তখন উঠে ওকে খেতে দেবো, আমিও খাবো। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের জন্য নিয়ে আসবো একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।